ফার্স্ট লাইনে তোমার দিদিমা আছে।
আহা, এটা তো
এদিকে সব দিদিমারা আছে, আন্টিরা আছে, স্যার আছে।
Hi guys, welcome back to my YouTube channel Radhe Radhe. চলো তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করি। ব্যাপারটা হচ্ছে আমি ছিলাম আজকের ঘরে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, তো হঠাৎই মা এসে বলে কালীঘাট যাবি? আমি বললাম চলো যাব। যাই হোক, প্ল্যানটা হয়েছিল কালকে রাত্রে, বাট আজকে আমি জানতে পারলাম আজকে সকালে। যেমন কথা তেমন কাজ। পরে আমরা সবাই মিলে বেরিয়ে যাই কালীঘাটের উদ্দেশ্যে, কারণ কালীঘাট নতুন সাজিয়ে সেজে উঠেছিল এবং সেটা দেখার খুবই ইচ্ছে ছিল আমার বড়মার। তাই বড়মার ইচ্ছেটার মান রাখার জন্য আমরা সবাই মিলে কালীঘাট চলে গেলাম। আর কালীঘাট যেতে বিশ্বাস করো ভীষণ ভালো লাগে। আর আমি কালীঘাট এলাম পুরোপুরি একটা বছর পর। আর জানো তো, আমরা যেহেতু হঠাৎ করে প্ল্যান করে বেরিয়েছি, তাই কালীঘাট আস্তে আস্তে এতটাই পরিমাণে লেট হয়ে গেছিলো যে মন্দিরটাই বন্ধ হয়ে গেছিলো। মনটা একটু খারাপ হয়ে গেছিলো যদিও পরে মন্দিরটা খুলবে জানার পরেও, কারণ এসে মাকে না দেখতে পেয়ে বন্ধ মন্দির দেখেছি তো, তাই মনটা একটু খারাপ হয়েছিল। তো যাই হোক, মনটা খারাপ করে যখন মন্দিরের বাইরে দাঁড়িয়েছিলাম, দেখলাম এক ব্রাহ্মণ এসে কত ফুল ফেলছিল। তার মধ্যেই দেখলাম এই ফ্রেশ পদ্মগুলো। পদ্মগুলো দেখে আমার এত পছন্দ হয়ে গেছে যে না নিয়ে আমি পারলাম না। তো যাই হোক, মন্দিরটা যেহেতু বন্ধ ছিল, তো আমরা বলি চলো গঙ্গার ঘাটতেই আমরা ঘুরে আসি। আর এই গঙ্গার ঘাটে এসে দেখছি এখানটায় বাড়ির পুজো কি মানসিকের জানি না, বাট এখানটায় পুজোর জন্য সবাই জল নিচ্ছিল, যেহেতু গঙ্গা এটা, তো এটা দেখতে বেশ ভালো লাগছিলো। এরা আবার অনেক ব্যঞ্জও নিয়ে এসেছিলো, যে ব্যঞ্জোর তালে আমি একটু নেচেও নিয়েছিলাম ফাঁক তালে। তো যাই হোক, তোমরা জাস্ট এটা দেখো কি ভালোই না লাগলো।
আহা, এটা তো হ্যাঁ, এই তো দেখো না, তোমায় কে বারণ করেছে?
কজনে কলসি নিয়েছে?
তিনজনে।
আমার বড়মার এতই পছন্দ হয়েছিল যে আমার বড়মা বলছিল যে কেন আমরা ওই ঘাটের সামনে দিয়ে চলে এলাম, আমরা সামনাসামনি দেখতাম। তা আমি বলছি তা তুমি এখান থেকে দেখো না, তোমায় কে বারণ করেছে? আসলে বুড়ির দূরের চোখটা তো একটু ডিস্টার্ব হয়ে গেছে, ওই জন্য বলছিল আমি কাছ দিয়ে দেখবো, কাছ দিয়ে। যাই হোক, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখার পরে আমরা চলে এসেছিলাম একটু চা খেতে, কারণ অনেকক্ষণ রোদে দাঁড়িয়েছিলাম, এত কষ্ট হচ্ছিলো, তাই আমরা একটু চা খেতে এসেছিলাম বসবো বলে। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর আমার মনে পড়ে আমার স্বপ্নাদির বাড়ি এখানে। তো স্বপ্নাদিকে ফোন করতে সে এসে তাদের বাড়ি আমাকে নিয়ে যায়, আমাকে না, আমার পুরো গোটা ফ্যামিলিটাকে নিয়ে যায়। আর স্বপ্নাদিকে অসংখ্য ধন্যবাদ, এই রোদ্রের মধ্যে আমরা কষ্ট না পেয়ে তোমার বাড়িতে গিয়ে বসেছিলাম, অনেক শান্তি ছিল, এসির তলায় ছিলাম তো। তো যাই হোক, যখন 4:30 বাজে আমাদের স্বপ্নাদি কালীঘাটের মন্দিরের সামনে দিয়ে যায় এবং আমরা ডালা নিয়ে ঢুকে যাই মন্দিরের ভিতরে। আর মন্দিরের ভিতরে লাইনটা জাস্ট দেখো, আমরা যখন আসছিলাম যে মারা বলছিল ফাঁকা হবে ফাঁকা হবে, বাট ভিড়টা জাস্ট দেখো। আর আমার গোলুকে দেখো, আমি খালি গায়ে, আমি যেহেতু গোলুকে খালি গায়ে করে দিয়েছি, আমার মা গোলুর পিছনে কী লাগা লাগছে জাস্ট তোমরা ভিডিওটা দেখো।
লাইনে ফার্স্ট লাইনে তোমার দিদিমা আছে, মা, এই মা, ওই মা, ওই মা। এই দেখো দাদুরা, ওইদিকে সব দিদিমারা আছে, আন্টিরা আছে, স্যার আছে, তারপরে আরো কি বলে ওরে বসা, ওরা ভালো জামা প্যান্ট পরিয়ে আনুনি তো। ঠিক আছে রে, কি একটু মান সম্মান নেই আমার ছেলেটা রে, কোথায় ভগবান বুঝতে পারছি না। না তুমি হাসছো, তোর কানে দুল কি করে তোমার মা? এই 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 ওরম করবে সময় গামছা পরাবি তাও ঠিক আছে। একটা তো ভালো দেখে।
দেখলে তো তোমরা গোলুর পিছনে আমার মা কীভাবে লাগলো। শুধু আমার মা না, আমার ভাই এত লাগে এত লাগে যে আমার গোলুটা না রেগে যায়। তো যাই হোক, আমরা পুজো কমপ্লিট করে বেরিয়ে গেছি আর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। আমরা ভেবেছিলাম তাড়াতাড়ি বাড়ি ফিরে যাবো, বাট সবই মায়ের ইচ্ছে, আমাদের কিচ্ছু না। আমি ভেবেছিলাম আমার গোলুটাকে ঘরে রেখে যাব, কারণ তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু কি মন হলো গোলুটাকে নিয়ে এলাম। ভাগ্যিস নিয়ে এসেছি, নাহলে এতক্ষণ আমার গরুটা কোথায় থাকতো, কে খেতে দিত বলো। যাই হোক, কালীঘাট থেকে বেরিয়ে যে যার মতো চলে গেছিলাম। দীপা মা ঝুম চলে গেছিলো লর্ডসে, বড় মা চলে গেছিলো গড়িয়া স্টেশন, আর আমরা বাস ধরে চলে এসেছিলাম বালিগঞ্জে। বালিগঞ্জে এসে আমার এত খিদে পেয়েছিলো যে আমি একটু ভেজ চাউমিন খেয়ে ফাইনালি বাড়ি পৌঁছে গেছি।
সো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি এবং খাওয়া দাওয়া আমাদের ডান। এখন যেন কটা বাজে, 11:30। সব কটা ঘড়িই খারাপ, নাহলে দেখাতাম। তো যাই হোক, এখন বাজে 11:30 আর আমার রূপ দেখে বুঝতেই পারছো আমি ঘুমে চোখ ঢড়কে যাচ্ছে। তো যাই হোক, চলো টাটা গাইস, লাভ you. আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata guys, love you, Radhe Radhe, tata.